কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন বাবা, কিন্তু বাড়াবাড়ি হবে ভাবতে পারিনি। সেই সময় কোনো একটা ছবির শুটিং করতে কলকাতায় এসেছি। সেই রাতে রঞ্জিত মল্লিকের বাড়িতে ডিনার করতে গিয়েছিলাম। সেখান থেকে ফোন করে বাবার শরীর খারাপের খবরটা জানতে পারি। আমার খাওয়া মাথায় উঠল। ওকে বেলভিউতে নিয়ে যাওয়া হলো। সারা রাত আমি ওখানে ছিলাম। বলতে গেলে আমার হাতেই শেষ নিঃশ্বাস পড়ে হেমন্ত মুখোপাধ্যায়ের। রঞ্জিতবাবুকে ফোন করে বললাম বোম্বেতে বাবুকে খবর দিতে। আমি ভেবেই পাচ্ছিলাম না এরপর কি হবে। আমি বিপদে পড়লে, বাবুর সঙ্গে ঝগড়া হলে কে আমার পাশে থাকবে? চারপাশে পুরো ফাঁকা হয়ে গিয়েছিল। এত অসহায় লাগছিল। সেদিন বুঝেছিলাম অনাথ শব্দটির প্রকৃত অর্থ। অবসাদে ভুগতে শুরু করি। আমি সামলে উঠলেও বাবুর অনেকটা সময়।